Audio Jungle. Audio Jungle.
বিশিষ্ট ব্যবসায়ী ও সমাজসেবক মোহাম্মদ মামুনুর রশিদ অসাধারণ ব্যক্তিত্ব সম্পন্ন সৎ চরিত্রের অধিকারী একজন জনপ্রিয় বিএনপি নেতা। বর্তমানে তিনি গাজীপুরের শ্রীপুর থানার কাওরাইদ ইউনিয়ন বিএনপির কোষাধ্যক্ষ হিসেবে দায়িত্ব পালন করছেন। একজন দক্ষ রাজনীতিবিদ, জনপ্রিয় নেতা, সৎ চরিত্রবান এবং আদর্শ মানুষ হিসেবে যতগুলি গুণাবলী একজন মানুষের থাকা প্রয়োজন, তার সব গুণাবলী মামুনুর রশিদের মধ্যে রয়েছে। আওয়ামী সরকারের শাসন আমলে বিভিন্ন অত্যাচার নিপীড়নের শিকার হয়েও নানান চড়াই উতরাই পেরিয়ে একজন মানবিক নেতা হিসেবে গড়ে উঠেছেন শ্রীপুর থানা অন্তর্গত কাওরাইদ ইউনিয়ন বিএনপি নেতা, বিশিষ্ট ব্যবসায়ী ও সমাজসেবক মোহাম্মদ মামুনুর রশিদ। দীর্ঘ রাজনীতি জীবনে শহীদ সাবেক রাষ্ট্রপতি মেজর জিয়াউর রহমানের আদর্শ হৃদয়ে ধারণ করে বিভিন্ন মানবিক কাজে সর্বোচ্চ আন্তরিকতা নিয়ে ছুটে চলা একজন মানবতার অগ্রদূত তিনি। ছাত্রজীবন থেকে অসহায় বিপর্যস্ত মানুষের সেবায় নিজের সর্বোচ্চ ত্যাগ স্বীকারের অনন্য নজির তিনি স্থাপন করেছেন। শ্রীপুর থানা অন্তর্গত কাওরাইদ এলাকার সর্বত্র দিন রাত পরিশ্রম করেছেন নিঃস্বার্থভাবে। ক্ষমতার এত কাছে থেকেও তিনি কখনো ক্ষমতার অপব্যবহার করেননি। তার ব্যবহারেও কখনো অহংকারের ভাব প্রকাশ পায়নি। বর্তমানে শ্রীপুর থানার বসবাসকারী মামুনুর রশিদকে চেনেন না এমন মানুষ খুব কমই আছে।